নায়িকা নিপুণ এবার Zayed Khan এর ডিগবাজি নিয়ে একি বলল, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে অংশ নিয়ে ডিগবাজি নিয়ে সমালোচনা করেন নায়িকা নিপুণ। তিনি বলেন, Zayed Khan ডিগবাজি দিচ্ছেন, তিনি কিন্তু দুবার এফডিসির সাবেক সাধারণ সম্পাদক ছিলেন, সুতরাং তার বোঝা উচিত সোশ্যাল মিডিয়ার সামনে আসলে কোনটা করতে হবে কোনটা করতে হবে না, অর্থাৎ আমাকে কি করতে হবে বা আমার কোনটা করা উচিত। আমি শুধু ভাইরাল হওয়া এবং ভিউ বাড়ানোর জন্য কি শুধু কাজ করব? আমাকে দেখে হাসছে বা ট্রোল করছে, এটা গুরুত্ব দেব না। আমি একটা পজিশনে ছিলাম, সেটাকে ধরে রাখবো, এই বিষয়গুলো ভাবা উচিত। নিপুণ আরও বলেন, Zayed Khan মূলত ডিগবাজি দিয়ে ভিউ বাড়াচ্ছে, এজন্য কোনো পদে ছিলেন তিনি কোন পদে ছিলেন ভুলে গেছেন, জাস্ট ট্রোল হতে চাচ্ছেন তিনি। এর আগে বুধবার জায়েদের ডিগবাজি বিষয়ে মুখ খুলেছিলেন একসময়ের জনপ্রিয় অভিনেতা সোহেল রানাও। সেখানে Zayed Khan এর ডিগবাজি কর্মকাণ্ডকে বাদর নাচ আখ্যায়িত করেছে। তো বন্ধুরা, Zayed Khan এর ডিগবাজি নিয়ে নিপুণের মন্তব্যে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও। ধন্যবাদ।